ভলান্টিয়ার ছাড়া মাঝখান থেকে কেউ হাঁটাচলা করবেন না।
এ গাড়ি সামনে আইবে না।
এই উড়ে লোডে পাথর দিয়া।
আমুয়া ইউনিয়নের সর্বস্তরের মানুষের আজকের একটি প্রাণের দাবি, এই আমুয়া স্বাস্থ্য কমপ্লেক্সের যাতায়াতের জন্য ব্রিজটি অনতি বিলম্বে করে দিতে হবে। আর কোন বিলম্ব অত্র অঞ্চলের মানুষ সহ্য করবে না। তাই আজকের হাজার হাজার মানুষ মানববন্ধন সহ সড়ক অবরোধের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
আজ আমরা এখানে সকলে একত্রিত হয়েছি, আমাদের একটাই দাবি, ব্রিজটি পুনর্নির্মাণ করা।
ব্রিজটি মেরামত চাই, খুবই দূরত্ব, আমরা এখান থেকে স্কুলে যেতে পারি না, অনেক প্রবলেম হয়। আর আমরা একটাই দাবি, এই ব্রিজটি তাড়াতাড়ি আর কি মেরামত করার দাবি।
দীর্ঘদিন পর্যন্ত এই ব্রিজটা অবহেলিত। এখানে আমুয়া হাসপাতাল, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতালে যেসব রোগীরা আছে তারা অত্যন্ত ভোগান্তিতে আছে। তা আমি আশা করি, আমি বাংলাদেশ জামাত ইসলামের কাঠালি উপজেলার আমির হিসেবে বলতে চাই, অত্যন্ত দ্রুত গতিতে এই কাজটা যেন সম্পন্ন করা হয়।
হসপিটাল সংলগ্ন ব্রিজটি দীর্ঘদিন অবস্থায় পড়ে আছে। এখান থেকে প্রতিদিন শত শত শিক্ষার্থীরা স্কুল কলেজে যায় এবং রুগীরা হসপিটালে সেবা নিতে গিয়ে ভোগান্তির শিকার হয়। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার দাবি, এই ব্রিজটি যেন অতি সত্বর কাজ শুরু করা হয় এবং জনদুর্ভোগ দূর করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
অ্যাম্বুলেন্সে বিভিন্ন সময় মুমূর্ষু অবস্থায় রোগী নেওয়া খুবই কষ্টকর। ছোট ছোট বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। তাই আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, যত দ্রুত সম্ভব ব্রিজটি নির্মাণের।
যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা নিজ দায়িত্ব পালন করুন, একত্রিত হলে একসাথে ফেলবেন না। আশ্বাসের মৌলা রোগীবাহী গাড়ি ছাড়া কোনো গাড়ি চলাচল করতে পারবে না।